আমরা রাধাগোবিন্দ মন্দিরে যাব, তার আগে আপনাদের আমি একটি শিব মন্দির দেখাবো। এই শিব মন্দিরটি নাকি খুবই পুরনো। এখানকার লোকাল কিছু মানুষের সাথে আমার কথা হলো, তা বলল আপনারা শিব মন্দিরটা অবশ্যই দর্শন করবেন। তার জন্য আমি আসলাম দর্শন করতে, আপনাদেরও দর্শন করাতে, এবং গুরুদেবের আশ্রমটাও আপনাদের ঘুরায় দেখাবো। এবং গাছটি দেখছেন খুবই পুরনো বট গাছটি। তা চলুন আপনাদের আমি আশ্রমটা ঘুরিয়ে দেখাবো, দিয়ে রাধা গোবিন্দর আপনাদের আমি দর্শন করিয়ে আমার ভিডিওটা শেষ করব। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই like, share, subscribe, bell button click করবে, আগামী দিন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। আর আমার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। তা চলুন আশ্রমে যাই আমরা। আপনাদের আমি আশ্রমটা ঘুরিয়ে দেখাচ্ছি। আশ্রমটা খুবই বড়, এখানে প্রচুর জ্বালানি কাঠও রাখা রয়েছে। এবার বুঝতেই পারছেন মন্দির মানেই নিত্য সেবা হয় ভগবানের, সব জায়গায় গ্যাস তো থাকে না। এবং খুবই বড়। এখানে গুরুদেবের কৃপায় ফ্রিতে সবাই ডাক্তার দেখায়। এখানে দেখতেই পাচ্ছেন চক্ষু অপারেশন কেন্দ্র, শ্রীগুরু সংঘ চিকিৎসালয় লেখাই রয়েছে। বিল্ডিংটাও খুবই বড়। তারই পাশে শিব মন্দিরটা আপনাদের আমি এক্ষুনি ভোলেনাথের দর্শন করালাম। তারই পাশে এই আশ্রমটি এবং তারই সামনে রাধা গোপীনাথের মন্দিরটি। আপনারা আসলে অবশ্যই মন্দিরটি দেখার চেষ্টা করবেন। মন্দিরটি খুবই পুরনো। তা এবার আমরা রাধা গোবিন্দের দর্শন করব। তা চলুন যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, আজ আমি নবদ্বীপেই আরেকটি মন্দির আপনাদের আমি দেখাবো এবং আমি এসেছি শ্রীগুরু জয়তে। এটি রানীরঘাটের পাশেই। মন্দিরটি খুবই সুন্দর এবং খুবই বড়। এটি আশ্রমেরই একটি মন্দির, আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা পারলে আসবেন, খুবই সুন্দর, আপনাদেরও ভালো লাগবে। তা চলুন আপনাদের আমি এবার বিগ্রহ দর্শন করাবো। তা চলুন আমি ওপরে যাব, আপনাদের বিগ্রহ দর্শন করাবো। খুবই সুন্দর মন্দিরটি, দেখতেই পাচ্ছেন কতগুলো সিঁড়ি। মন্দিরের কাজ চলছে, এখনও বাকি আছে কিছু। মন্দিরটি বহু পুরনো।
সামনেই গুরুদেবের একটি মূর্তি রয়েছে, আপনাদের গুরুদেবের দর্শন করাচ্ছি এবং গুরুদেবের চরণও রয়েছে এখানে। সত্য সেবা নীতি ধর্ম জীবনের চারি কর্ম, আত্মনিবেদন তুল্য উৎসর্গ নাই। এবার চলুন আপনাদের আমি বিগ্রহ দর্শন করাবো। শ্রী গুরু সংঘ তমস মা জ্যোতি গর্ব। এবারে আপনাদের আমি বিগ্রহ দর্শন করাবো। পাশে গুরুদেব রয়েছেন, তারই পাশে শ্রীমতী রাধারানী, শ্রীকৃষ্ণ, আর তারই পাশে নিতাই রয়েছেন। ঠাকুরের সিংহাসনটা খুবই সুন্দর কাজ করা এবং খুবই সুন্দর। গেটটা দেওয়া রয়েছে বলে আমি ঠিকঠাক আপনাদের দেখাতে পারছি না। আপনারা পারলে অবশ্যই আসবেন, আপনাদেরও ভালো লাগবে। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।